আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে ছেলেরা বিয়ে না করে বিয়ের আগে যে যে কাজগুলো করা উচিত বা যে কাজগুলো বিয়ের আগে ছেলেদের করতেই হবে। তো চলুন সেই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, বিয়ে না করেই ছেলেরা অনেক কিছু করতে পারে যা ব্যক্তিগত উন্নয়ন, ক্যারিয়ার, সম্পর্ক এবং জীবনের অভিজ্ঞতা অর্জনের জন্য উপকারী। তাই এরকম কিছু দিক এখন তুলে ধরা হলো, যেগুলো যদি একজন ছেলে বিয়ে করার আগে অবলম্বন করে, তাহলে সে দাম্পত্য জীবন অনেক সুখী হবে এবং তার বিবাহিত জীবন অনেক সুন্দর হয়ে যাবে। তো 1 নম্বর পয়েন্টটি হচ্ছে নিজেকে গড়ে তোলা, পড়াশোনা বা দক্ষতা অর্জন, যেমন কোডিং, ডিজাইন এবং বিভিন্ন ধরনের কাজ আছে, এই কাজগুলো ছেলেদেরকে করা উচিত। বিয়ের আগে যে কোনো একটা দক্ষতা তার অর্জন করা উচিত। তারপর হচ্ছে অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়া, শরীর চর্চা ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখা, তারপর কেরিয়ার গঠন করা, নিজের পছন্দের চাকরি বা ব্যবসা শুরু করা, সেভিংস এবং ইনভেস্টমেন্ট করা, প্রফেশনাল নেটওয়ার্ক তৈরি করা। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ভ্রমণ ও অভিজ্ঞতা, বিভিন্ন দেশ বা অঞ্চলে ভ্রমণ, নতুন মানুষ ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়া, একা ঘুরে বেড়ানোর সাহস ও স্বাধীনতা অনুভব করা, আল্লাহ তাআলার আনুগত্য করা এবং আল্লাহ তাআলার ইবাদত করা, নিজের চোখকে হেফাজত করা, নিজেকে সবসময় হারাম থেকে দূরে রাখা। একজন ছেলের বিবাহের আগে এগুলো অবশ্যই করা উচিত এবং বিবাহের পরেও এগুলো করা উচিত। 4 নম্বর পয়েন্ট হচ্ছে সম্পর্ক ও জীবন শেখা, বন্ধুত্ব সময় দেওয়া, সম্পর্ককে গুরুত্ব দেওয়া, আবেগ নিয়ন্ত্রণ শেখা এবং পারিবারিক দায়িত্ব বুঝে নেওয়া। 5 নম্বর পয়েন্ট হচ্ছে নিজের জন্য সময়, যা ভালো লাগে তা করা। যেমন আপনার যদি নামাজ পড়তে ভালো লাগে আপনি নামাজ পড়বেন। নিজেকে বুঝে নেওয়া, কি চাও জীবন থেকে, ভবিষ্যতে কিভাবে জীবন কাটাতে চাও, এটা বুঝে নেওয়া এবং ভবিষ্যৎটা যাতে সুন্দর হয় আল্লাহ তাআলার কাছে সেজন্য চাওয়া এবং আল্লাহ তাআলার কাছে সেজন্য দোয়া চাওয়া। আল্লাহ তাআলার কাছে আপনি বলবেন যে আপনার ভবিষ্যৎটা যাতে সুন্দর হয়ে যায়। বিবাহের আগে আপনি এগুলো করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।